মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে গেলে একদিনেই দেখতে পারবেন বিখ্যাত শুটিং ব্রিজ, শুটকিপল্লী, স্বর্ণ মন্দির, আদিনাথ পাহাড় এবং লবণ চাষ সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন স্পিডবোটে করে দুই পাড়ের গাছপালা দেখতে দেখতে পাহাড়ি দ্বীপে যাওয়ার অভিজ্ঞতা।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি মহেশখালী দ্বীপে। অনেকে হয়তো জানে না যে কক্সবাজার থেকে খুব কম সময় এবং কম খরচে মহেশখালী দ্বীপ ঘোরা যায়। আজকে আমি সারাদিন এই মহেশখালী দ্বীপ ঘুরে বেড়াবো এবং আপনাদের সমস্ত ডিটেলস শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
মহেশখালী দ্বীপ ভ্রমণের জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে কক্সবাজার। শ্যামলী এনআর ট্রাভেলসের নন এসি বাসে মাত্র 1000 টাকায় আমরা পৌঁছে যাই কক্সবাজার। কক্সবাজারে একদিন থাকার জন্য আমরা বেছে নেই গ্রিন প্যারাডাইস হোটেল, যার ভাড়া পড়েছিল দিন প্রতি মাত্র 1000 টাকা।
তো মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে, তো মহেশখালী দ্বীপে যাওয়ার জন্য প্রথমে আমাদের যেতে হবে 6 নং জেটি ঘাটে। তো এই জন্য আমরা কক্সবাজারের মেইন জায়গা থেকে আমরা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে চলে যাচ্ছি 6 নং ঘাটে। আর আমাদের দুইজনের ভাড়া নিচ্ছে হলো 60 টাকা। ভিউয়ার্স, আমরা চলে এসেছি 6 নং জেটি ঘাটে। আর এখানে ঢোকার জন্য 20 টাকা করে টিকিট লেগেছে এই ঘাটে ঢোকার জন্য। তো আমরা দুইজন ঢুকলাম 20 টাকা টিকিট দিয়ে। তো এটা এখন সাথে রাখি। তো আমরা আছি এখন 6 নং জেটি ঘাট, আর এখন আমরা স্পিডবোট নিব, নিয়ে রওনা দিব মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। আর এই যে সামনে সব ট্রলার, স্পিডবোট সব কিছু এখানে রাখা আছে। আমাদের আসতে কিন্তু বেশি সময় লাগেনি, মাত্র 15 মিনিটের মতো লেগেছে। যাই হোক, এখন নিচে নামি। তো আমরা মাত্র স্পিড বোট নিলাম এখানে, এখান থেকে আমরা চলে যাব মহেশখালী দ্বীপে। আর এখানে স্পিড বোটে 130 টাকা করে নেয়। আচ্ছা, ট্রলারে কত নেয়?
ট্রলারের স্থানীয় ঘাটে হলে 90 টাকা, আর পর্যটক ঘাটে হলে আপনার 50 টাকা।
50 টাকা।
30 টাকা হচ্ছে স্থানীয় ঘাটে, পর্যটক ঘাটে হলে আপনার 50 টাকা।
50 টাকা। তো যাই হোক, আমরা এখন স্পিড বোটে উঠে পড়ি। তো ভিউয়ার্স, আমরা মহেশখালী আসার পর এখান থেকে একটা অটো নিলাম। এখন আমরা এখানকার যতগুলো স্পট আছে সবগুলো স্পট মোটামুটি ঘুরে দেখবো। আর আমাদের এই যে এই ভাই হলো কি আমাদের নিয়ে যাচ্ছে। তো ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
018
তারপর
24 47 61 37।
আচ্ছা, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন যোগাযোগ করবেন, যদি উনি ফ্রি থাকে অবশ্যই নিয়ে আপনাদের ঘোরাবে। আর আমরা এখন কোথায় যাচ্ছি প্রথমে?
আমরা এখন যাচ্ছি স্বর্ণ মন্দিরে।
স্বর্ণ মন্দির। তো আমরা এখন
স্বর্ণ মন্দির, বুদ্ধ মন্দির অত বন্ধ এখন, পরিস্থিতির কারণে বন্ধ।
আচ্ছা,
তারপরেও বাইরে থেকে দেখা যাচ্ছে,
মানে দূর থেকে আর কি দেখতে হবে।
আমাদের মহেশখালীতে মনে করেন বিখ্যাত আছে হচ্ছে আপনার লবণ চাষ, শুটকির পুরো প্রসেসিংটা আর কি, সে শুটকি পল্লী, তারপর মহেশখালীর মিষ্টি পান নাম হয়তো শুনছেন, মহেশখালীর মিষ্টি পান।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা জিনিস আমাদের মহেশখালীতে খুবই জনপ্রিয় এবং চাষ হয়, এগুলো ভালো।
এখান থেকে কি লবণ কি এখান থেকেই যায় ঢাকায় বা সব জায়গায়?
হ্যাঁ, লবণ এখান থেকে মহেশখালী থেকে যায়।
তো আমরা এখন আসলাম শুটকি পল্লীতে। দেখতে পাচ্ছেন এখানে কি বড় বড় শুটকি, কোরাল শুটকি,
এটা কোরাল শুটকি, আর এটা হচ্ছে আপনার স্যালমন, সরি এটা কোরাল।
স্যালমন, ও কোরাল।
এখানে সব কোরাল। আর এগুলো হচ্ছে আপনার সুরমা।
এগুলো কি মানে কতদিন রাখে? অনেক দিন।
এগুলো এই আপনার 4-5 দিনের মধ্যে পুরোটা শুকানো হয়ে যাবে, 4-5 দিনে হয়ে যাবে।
ও 4-5 দিন হয়ে যাবে।
এটা হচ্ছে বাইম,
বাইম, সামুদ্রিক বাইম।
সামুদ্রিক বাইম।
ও কত শুটকি এখানে দেখতে।
আর এটা হচ্ছে আপনার, এটা টোনা, ছোট টোনা।
এটা কি
আর আমাদের এখানে এগুলো পুটকা মাছ বলে, পুট্টা মাছ।
ফুটকা মাছ? এখানে কিন্তু বিভিন্ন রকম মাছের শুটকি আর কি।
হ্যাঁ, বিভিন্ন রকম মাছ।
এগুলা কতদিন রাখবে? 4-5 দিন।
এগুলা ম্যাক্সিমাম আপনার 4-5 দিনের মধ্যে টোটালি শুকায় যাবে, পুরো প্রসেসিংটা ওরা ক্লিয়ার করে ফেলবে, তারপরে প্যাক করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেবে।
তারপর নিয়ে এগুলা নিয়ে বিভিন্ন জায়গায় পাঠাবে, আবার নতুন করে আবার আরও আনবে।
হ্যাঁ, আরো অনেক।
তো দেখতেই পাচ্ছেন এখানে এটা হলো মূলত শুটকি পল্লী মহেশখালীতে দেখতে আসলাম। আর ওই পাশে আরো অনেক আছে। যাক আমরা
আমাদের মহেশখালীতে মনে করেন একসাথে শুকাই এরকম কিছু নাই, আমাদের মহেশখালীতে একসাথে শুকাই এরকম কিছু নাই। বাট যেগুলো আছে এগুলো মনে করেন এই ছোটোখাটো যাদের নিজস্ব, ওরা মনে করেন তাদের জমির উপর নিজস্ব ছোট ছোট করে এই পল্লীগুলো তৈরি করে, যারগুলো তার তার কাছে আর কি,
আচ্ছা, যার যার নিজেরটা আর কি নিজেরা করে।
নিজেরটা তার তার কাছে।
তো এই হলো শুটকি পল্লী, আমরা শুটকি পল্লী দেখলাম। তো ভিউয়ার্স আমরা চলে আসছি স্বর্ণ মন্দির। এখানে তো ঢুকতে পারবো নাকি?
না, ঢুকতে দিবে না, যদিও বা রিকোয়েস্ট করেন তাহলে দিলে দিতেও পারে।
ও আচ্ছা, তো
এগুলো হচ্ছে আপনার জাবন বলে আর কি, জাউ গাছ বলে।
ও মানে সব মিলে ঝাউ গাছ, সব একই গাছ।
এগুলো আরো ছিল এখানে, ঘূর্ণিঝড় হেমালের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, ওই জন্য ওই যেগুলো গাছ কাটছে না, এগুলো ঘূর্ণিঝড় হেমালে পড়ে গেছিল।
ও ওই ঘূর্ণিঝড়ের সময় এই যে এগুলো কাটা আর কি, ছোট ছোট কাটা।
যেগুলো কাটা।
তো দেখতে পাচ্ছি এখানে হলো গিয়ে ঝাউবন, সব হলো গিয়ে ঝাউ গাছ। আর এমনি গরম থাকলেও এখন কিন্তু এখানে কিন্তু মোটামুটি ছায়া গাছের কারণে।
ওই যে সাগর দেখতেছেন না, ওই ওই এখান থেকে বঙ্গোপসাগরটা শুরু হয়েছে আর কি।
ওই যে দেখা যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা হলাম গিয়ে মহেশখালী 0 পয়েন্টে, এই ঝাউবন। আর এদিক দিয়ে গেলে সামনে ওখানে হলো গিয়ে বঙ্গোপসাগরের শুরু। আর এখানে দেখা যাচ্ছে ঝাউ গাছ একদম ভরা চারপাশে। তো আমরা এতক্ষণ মহেশখালী 0 পয়েন্ট অর্থাৎ এখানে যে ঝাউবন আছে এটা খুললাম। এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট স্পটে। তো ভাই আমরা নেক্সট কোথায় যাব?
শুটকি পল্লী, এই যে মানে শুটকি বাজারে
শুটকি বাজার। ভিউয়ার্স আমরা এখন আছি শুটকি বাজার। এটা হলো মূলত শুটকি বাজার এবং এখানে পান দেখা যাচ্ছে অনেক। এগুলো কি মিষ্টি পান?
মহেশখালী মিষ্টি পান, এগুলো মনে করেন ঢাকা, চট্টগ্রামের রাজশাহী, বরিশাল, খুলনা সব দিকে যায়।
এই পান কি এখানেই হয়?
হ্যাঁ, এখানে পানের বাজার হয়েছে আজকে।
তো ও
এখানে মনে হয় মঙ্গলবার আর শুক্রবার বাজার,
মঙ্গলবার আর শুক্রবার, আজকে তো মঙ্গলবার।
দুই দিনে বাজার হয়েছে।
ভাগ্য ভালো তাহলে মঙ্গলবারই আসছি। এখানে দেখা যাচ্ছে
এই যে পান, বড় বড় পান।
বড় বড় পান এখানে দেখা যাচ্ছে, সব পান এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। মহেশখালীতে আসার পর আমরা এখন এসেছি শুটকি বাজারে। আর এখানে একটা দোকান আসলাম, এখান থেকে আমরা শুটকি নিলাম। এখান থেকে লোটটা শুটকি নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের শুটকি আছে, আপনারা মহেশখালী আসলে এখান থেকে শুটকি নিতে পারবেন। আর আমি যে এখান থেকে এই দোকান থেকে দিয়েছি, এই যে তাদের কার্ড, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে, এই যে এটা হলো কার্ড, আপনারা যোগাযোগ করতে পারবেন।
এটা দেন।
এখানে কি যদি অন্য জায়গা থেকে যদি নিতে চায় পাঠানোর ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিস অনলাইনে ডেলিভারি হয়।
আচ্ছা, তাহলে যে কোনো জায়গা থেকে নিতে পারবে। তো আপনারা যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে অবশ্যই এখান থেকে শুটকি নিতে পারবে। তো আমরা এই শুটকি বাজার থেকে কিছু শুটকি নিয়ে নিলাম। এখন কোথায় যাব ভাই?
এখন হচ্ছে লবণ চাষ।
আচ্ছা, লবণ চাষে, লবণ দেখতে যাব এখন, কোথায় লবণ তৈরি হয় এবং ঢাকায় নিয়ে যাওয়া হয়। তো চলুন দেখে আসি। তো আমরা অটো থেকে নামলাম, এখন আমরা এসেছি লবণ চাষ দেখার জন্য। এখানে কিন্তু লবণ চাষ করা হয় মহেশখালীর। তো এখানে আমরা এখন দেখব কিভাবে লবণ চাষ করা হয় এবং এখান থেকে কিন্তু লবণ দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। তো এটাই মূলত সুইচ গেট। এখান থেকে এই যে লবণ পানিগুলো এদিক দিয়ে ঢুকে, আর এদিকে হলো গিয়ে লবণ চাষ করা হয়। ওইদিকে মূলত এখন আছে লবণ, তাই না?
অলরেডি লবণ শুকিয়ে গেছে, দেখেন সাদা সাদা হয়ে যাচ্ছে পলিথিনের মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ। তো এটা কি মানে কি দেয়, আর কিছুই দেওয়া লাগে না, শুধু লবণ পানি?
শুধু লবণ পানি দিলে হবে, পাতলা করে লবণ পানি ছিটাই দেয় ওরা।
ও, এটাই পরে সূর্য।
একদিনে দুইবার করে তোলা যায়।
ও, তা তো অনেক কম সময় হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা এখন এতক্ষণ এই যে এখানে লবণ চাষের এদিকে ছিলাম, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের মোটামুটি মহেশখালীর যতগুলো পর্যটন স্পট আছে সবগুলোই মোটামুটি ঘোরা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অটোতে করে চলে যাব ১ নং ঘাটে, আর ১ নং ঘাট থেকে আমরা আবার স্পিড বোটে করে চলে যাব কক্সবাজারে। এবং এখানে ঘুরতে কিন্তু আমাদের বেশি সময় লাগেনি, খুব কম সময়ে সবগুলো স্পট ঘুরে ফেলেছে কম খরচে। তো আপনারা যারা আসবেন খুব সহজেই এই মহেশখালী দ্বীপটা ঘুরে বেড়াতে পারবেন এভাবে।
আগুন ছাড়া কি ভালো না আগুন দিয়ে ভালো?
আগুন ছাড়া ভালো।
আগুন ছাড়া ভালো। আচ্ছা।
আগুন দিয়ে খেলে মশলাগুলো পুড়ে যায়, একটু ভিডিও করার লেগে খাই। খাবেন?